বৃহস্পতিবার প্রথম লটের ইলিশ পেট্রাপোল সীমান্তে এসে পৌঁছায়। এদিন দুপুর আড়াইটা নাগাদ প্রথম গাড়ি ম্যানাপল বন্দর দিয়ে পেট্রাপোল আসে। ইম্পোর্টার সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়, প্রথম গাড়িতে চার টন ইলিশ এসেছে। পাশাপাশি ছয়টি থেকে সাতটি গাড়িতে করে মোট পঁচিশ থেকে তিরিশ টন ইলিশ এসে পৌঁছাতে পারে পেট্রাপোলে, দাবি ইম্পোর্টার সংস্থার। আজ রাতের মধ্যেই আমদানিকৃত ইলিশগুলি পৌঁছে যাবে হাওড়া সহ রাজ্যের বিভিন্ন পাইকারি বাজারে। সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়, আগামীকাল বাংলাদেশের ইলিশ মিলবে এপার বাংলার বিভিন্ন খুচরা বাজারে। আমদানিকৃত ইলিশের ওজন এক কিলো তার ঊর্ধ্বে, যার আনুমানিক দাম দু হাজার টাকা হতে পারে। শুভ সাহা, বীরভূম বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি, এই বিষয়ে কি বলছেন শুনুন।
এখনও পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে,
তাতে কতটা মাল আসলো?
আপনাদের সাত আট টন হবে,
আজকে আর কত গাড়ি আসতে পারে মনে হচ্ছে?
এখনও আটটা দশটা আসবে।
আচ্ছা, আর আপনাদের টোটাল কতটা আনার মতো প্ল্যানিং আছে বা পারমিশন?
এবারে দেখুন পারমিশন তো ওটা তো তিন হাজার টনের মতন আছে, এবার তারপর যতটুকু হয়।
আজকে কি এই মরশুমে প্রথম মাছ ঢুকলো?
আজকেই প্রথম মাল ঢুকলো।
এই মাছগুলো এখন কোথায় যাবে?
এগুলো বিভিন্ন মার্কেটে যাবে, কলকাতায় যাবে, শিলিগুড়ি যাবে,
আচ্ছা, মোটামুটি কতদিন পরের থেকে বাজারে পাওয়া যেতে পারে?
কালকের থেকে পাবেন,
কালকে থেকে বাজারে পাওয়া যাবে।
কালকের থেকে পাওয়া যাবে।
বাংলাদেশ সরকার তো প্রথমে বলেছিল, অন্তর্বর্তী সরকার, যে মাছ দেবে না, তারপর আবার তারা মাছ দিল, কি বলবেন?
নামা ওটা নামা।
এই লোগোটা নামা নাকি?
ব্যাস ব্যাস ব্যাস।
হুম।
কী বলার এখন দেখুন, আমরা তো প্রতি বছর এই অপেক্ষাটা থাকি যে বাংলাদেশ থেকে পদ্মার মাছ আসবে, আমরা কেবিসি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সেটাকে নিয়ে আসবো, নিয়ে এসে ভোজিং ভোজন প্রিয় বাঙালিদের সামনে দেব, এটা এটাই আর কি।
দিতে পারবো।
আর
এই মাছগুলোর ওজন কত হতে পারে এক একটা?
এক কেজি আপ।
এক কেজি। একটা গাড়িতে কত কটা প্যাকেট আছে এতে এখন?
এগুলো তো বিভিন্ন গাড়িতে বিভিন্ন রকম প্যাকেজিং আসে,
আচ্ছা,
একটা গাড়িতে কটন করে মাল
ওটা কোনো ঠিক থাকে না, এগুলো কাগজের ওপর সব।
আজকে আপাতত কটা গাড়ি ঢুকলো?
এখনও পর্যন্ত দুটো ঢুকেছে, আরও ধরুন যা ঢুকবে।
মাল কতটুকু ঢুকবে আজকে?
আজকে টোটাল কত অনুমোদন পাওয়া গেছে কত মালের?
অনুমোদন তো ওরমভাবে হয় না, অনুমোদন যা হয় এবারে গাড়ি প্রতি যেই এক্সপোর্টার বা যেই ইম্পোর্টার যতটুকু আনতে পারে একদিনে।
আপনার নাম?
Sudip Majumdar from K B C International,
importer.
importer কর্ণধার রঞ্জন বিশ্বাস।